নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজ আমি রেসিপি দেখাবো পটলের। তো বন্ধুরা, পটল তো অনেকে খেতেই চায় না, ভালো লাগে না, আমাদেরও অনেক সময় ভালো লাগে না। তো যে একটু নতুনত্বভাবে কিছু বানাই। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটি বানাই। তো এর জন্যে আমি কিছু উপকরণ নিয়েছি। আমি 7 পিস ধুয়ে নিয়েছি। আর লাগছে আমার, এটা হচ্ছে কাঠবাদাম, চাইলে আপনারা কাজু বাদামও দিতে পারেন, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, পাকা লঙ্কা, আর কিছু আমি রান্নার সময় অ্যাড করব। তো বন্ধুরা, পটল আমি ধুয়ে নিয়েছি, এটা আমি একটু আঁচড়ে নেব। আঁচড়ানো হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে একটু চিড়ে নেব, দুদিকেই চিরতে হবে। এভাবে আমি সব কটা পটল কেটে নেব। ব্যাস, সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোটা কেটে নেব। তো বন্ধুরা, কড়াইতে দিলাম আমি জল। এবার আমি এই পটল একটু 5-6 মিনিট একটু ভাপিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দেব, ঢাকনাটা এবার দিয়ে দেবো, এটা একটু সেদ্ধ হবে। তো বন্ধুরা, 7 মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, এটা সেদ্ধ হয়ে গেছে। পটল তো জোলো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি এবার নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। বাবা, পড়েও গেল।
তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিলাম আমি সর্ষের তেল। এই রান্নাটার জন্য বেশি সর্ষের তেল লাগবে। একটা শুকনো লঙ্কা একটু ফ্যাটিয়ে নিলাম, দিয়ে দিলাম। আর দিলাম একটা এলাচ, একটা লবঙ্গ আর একটা দারুচিনি। এলাচটাকেও আমি ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দেবো এবার আমি টমেটো কুচি, লবণ দেব, পরিমাণ মতন লবণ দেবো। দেবো এবার আমি হলুদ গুঁড়ো। এবার দেবো আমি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম। এটা একটু 1 মিনিট নেড়ে চেড়ে নেব। এবার দেবো আমি আদা জিরে একসাথে বেটেছি, একসাথে বাটাটা দিয়ে দিলাম। এটাও 1 মিনিট আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি দেব পেঁয়াজ, আমি গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম কড়াইতে। তো ভালো করে আমি 1-2 মিনিট নেড়ে নেব। এবার আমি ভাপানো পটল দিয়ে দিলাম। এটা দিলাম আমি একটু হাই ফ্লেমে। আর একটু হলুদ আর একটু লবণ, আমি আর কিছু জিনিস অ্যাড করব। আর একটু লাগবে লবণ।
দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেব। 3-4 মিনিট আমি একটু কষে নেব, তারপরে আমি আবার কিছু জিনিস অ্যাড করব। তো বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে এলাম। তো এবার আমি কালো জিরে ছড়িয়ে দিলাম। এবার আমি যে বাদাম আমি বেটে রেখেছিলাম, কাঠবাদাম, সেটা দিয়ে দিলাম। এটা এবারে লো ফ্লেমেই হবে, তা নাহলে এটা লেগে যাবে। তেল দেওয়া আছে বেশি, এই রান্নাটা একটু বেশি তেল লাগে, খেতে ভালো লাগে তেল দিলে। এবার আমি দেব চিনি অ্যাড করব। এই চামচের আমি হাফ চামচ চিনি দিলাম। চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল। তো চিনি দিলে একটু খেতে টেস্টি হয়। এবার আমি দুধ উপর থেকে দিয়ে দিলাম। এটা একদম লো ছিল, একটু বাড়াবো, মিডিয়ামে দেব। মিডিয়ামে 2 থেকে 3 মিনিট, তারপর আমি আবার লোয়ে ফিরে আসবো। তো বন্ধুরা, 5 মিনিট পর আমি এবার ফিরে এলাম। উপর থেকে আমি 4টে পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা উপর থেকে আমি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান তো তেমনি দেবেন। তো আমি 4টে দিয়েছি। আর ফ্রিজে ফ্রোজেন করা ছিল আমার ধনে পাতা, তো এটাও আমি উপর থেকে অ্যাড করলাম।
গ্যাসটা এবার আমি অফ করে দিয়েছি। এবার আমার হাতে বানানো, চাইলে আপনারা ঘিও দিতে পারেন, তো বন্ধুরা আমি ঘি দেবো না, হাতে বানানো গরম মশলা খুব সামান্য পরিমাণে আমি অ্যাড করলাম। প্রস্তুত আমার আজকের পটলের রেসিপি। বন্ধুরা, প্রস্তুত আমার আজকের পটলের রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটি ভাত রুটি সবার সাথে খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।